রিপোর্টার কইরাম, আপনার লগে কি ঘটনা হইছে?
নানান রকম ঝামেলা হইব, কিন্তু ঘটনা খারাপ হয়েছে, বুঝছেন?
কিতা হইছে ঘটনা?
সিভিল হসপিটালের লাইনে ঢুকছি না নে, পেশেন্টের ডাক্তার দেখাইয়া এক্স রে করিয়া ঔষধ লইতাম, লাইনে আইছি দাদা।
হ্যাঁ।
লাইনে আওয়ার পরে এখানের মধ্যে লাইনের মধ্যে বহুত মহিলা এক সাইডে, জেন্টস একদিকে। হ্যাঁ, জেন্টসের একজন সিকিউরিটি মহিলায়, তাই নাম হইল কি তারে, না না ফার্স্টের নামটা ওই যে কিতা রূপতা, রূপতা সিনহা একজন আছে, তাই আইছে, আইয়া দু তিনজন মহিলা ঢুকাইছে, মানে ছেলে ঢুকাইছে মহিলার লাইনে।
হুম হুম।
আরো মহিলারা মানে প্রটেস্ট করছে, কইছে আমরা বাচ্চা সাথে আমরা এরকম পিছে ফেলাই না, আমরা বহুত সময় তাই দাঁড়াই লাইন। হ্যাঁ, তারপরে তখন গেছে গিয়া আরেকজন আনছে ছেলে মানুষ দুইজন। তখন দুইজন ছেলে মানুষ আনছে, যদি আনার পরে মানে আবার ঢুকাইছে, যখন সবে হাল্লা করে তখন আমি কইছি ঠিক আছে আপনি তো একজন সিকিউরিটি ম্যাডাম, আপনি যদি মানে সিকিউরিটি ম্যাডাম এইরকম ভিতরে দিয়ে মানুষ ঢুকাইন আর ফিমেলের দিকে মেল ঢুকাইন আর মেলের দিকে ফিমেল ঢুকাইন, এরকম তো ঠিক না। কই তো আমার হ্যাঁ তুই সে কথা করা, আমরা জানি আমরা সিকিউরিটি, আমরা কি করতাম না করতাম। হ্যাঁ, কইয়া দাদা জানুই না আমার মানে ধাক্কা মারিয়ে ফালাইয়া গেল, গেল গেল যদি গেল যদি তখন মানে দেখুন পরে আইছে আবার ইয়ো মানে আরেকজন রে লইয়া, আরেকজনের নাম কিতা রে, এইজনের নাম কিতা রবিদাস, কাগজে দেখ, নমিতা রবিদাস, নমিতা রবিদাস লইয়া আইছে। নমিতা রবিদাস আইলো, আওয়ার পরে আমার কইলো হ্যাঁ কে কইছে কে কিতা কইছে? আমি বললাম দিদি আপনি আইছেন যদি শুনোই আমি ভুল কইছি নি, তাই নে ওই রকম টেকা লইছে লইয়া ঢুকাইছে, আর এদিকে লেডিসের দিকে জেন্টস ঢুকাই দিছে। আমি যে জেন্টস ঢুকাইতা না না করছি, ওইটাই কইছে ওইদিকে জেন্টসের লাইন, আপনি ফিমেল দেখুন ওই লেখা, হ্যাঁ ওইটা আমি খারাপ কইলে আপনি আমার ভুল হইলে কইন, কইতো হ্যাঁ তুমি বেশি কথা কস বেশি কথা কস, তুই আবার খেয়ে কথা করা বাইরো বাইরো লাইন তাকিয়া আমার হাতে উঠে জাপটাইয়া, আমার হাতে উঠে জাপটাইয়া দাদা আমার চামড়া উমড়া হাতে উঠে নাই, লাঠি দিয়া বুকের মধ্যে খুচা দিয়া, পেটের মধ্যে খুচা দিয়া, বুঝছি নি মানে যা অবস্থা আমার পেশেন্টে বাঁচাইছে, বুঝছি নি। আমার কাছে ভিডিও আছে, আমি তখন ভিডিও করছি, ভিডিওটা করার কারণে আমার বেশি আরো মারছে, বুঝছি নি। পরে কেন সুপারিনটেন্ডেন্টের কাছে গেছি, সুপারিনটেন্ডেন্ট কইটা আমি জানি না, তুমি যাও সিকিউরিটির কে আছে তার কাছে, সিকিউরিটির ইয়র কাছে গেলাম, একজন ভদ্রলোক এসামিস পরিষ্কার করিয়া আর একজন ইনচার্জ সিকিউরিটির, তারপরে সিকিউরিটির ইনচার্জের কাছে গেছি, যাওয়ার পরে সিকিউরিটি ইনচার্জে কয় না আপনারা মারছে আমি তো দেখছি না, হ্যাঁ আপনি যাইন কয়। তারপরে যখন আবার এখান থেকে আমি গেছি ইয়র কাছে, ওই যে উপরে ইনচার্জের কাছে, যে ওইরকম ওইরকম ব্যাপার আপনারা সিভিলের মধ্যে এরকম মানে সিকিউরিটি রাখছেন, আজকে আমার লগে এরকম করছে, কালকে আরেকজনের লগে এরকম করবো, আমার বেগেও গেছে খাউকা সব দেখাই গুছাইয়া নিচে যে মোবাইল ফাটাইয়া ফালাইয়া, আমার কাছে ভিডিও আছে, আমার গলার টিকাইয়া মারিয়া হাতও ডাক্তার দেখাইয়া আমি টিটি ইঞ্জেকশন লইছি, ওরকম বুকের মধ্যে আমার চাপ দিয়া ধরছে ফালাইয়া, বুঝছেন, দুইজন তারা আর আমি একা। হ্যাঁ, এখানে পেশেন্ট পাঠিয়ে যাকাই দুকাইয়া বাঁচাইছে আমারে।
ওইটাই। তারপরে এখন মানে আমি আর ওখন আমরা সুজা এডিসি ম্যাডামের কাছে যাইতাম কপি লিখিয়া, আর এক কপি আমরা সুপারিনটেন্ডেন্টের কাছে কমপ্লেন দিতাম, জেরক্স করতাম।
কোন সময় যাইবা?
জেরক্স এক কপি অন্য, এক কপি অন্য নাই। ওখন বুঝছি নি, ওইটাই। ওখন এরকম সিকিউরিটি যদি দাদা থাকে, যদি এখানের মধ্যে আর কোনো যদি বিচার পাই না, আর এরকম পেশেন্ট হইয়া যদি আমরা মায়ের খাই সুরের মতো, বুঝছেন, আমার বুক ফুলাই নিয়েছে দাদা, ফালাইয়া লাত্তাইয়া, বুঝছেন, ওইটাই, আর কিছু না।
আচ্ছা, আপনার নাম কিতা? আপনার নাম কিতা?
হ্যাঁ,
আপনার নাম কিতা?
আমার নাম পারভিন সুলতানা।
আচ্ছা, ও, তো আপনারা বক্তব্য দিবানি হইলে?
মধুর মনবাসা। হ্যাঁ?
বক্তব্য দিবানি আপনারা?
না, আমি বক্তব্য কিছু দিতাম না দাদা। দেখেন, আমিও চাকরি করি, ইজ্জতর ব্যাপার আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আপনারা জানিয়া রাখুন, এরকম সিকিউরিটি যদি থাকে, এরকম পেশেন্টের লগে ব্যবহার করে, আজকে আমার লগে করছে, কালকে আর অন্যরার লগে অন্যায় করবো, এরকম সুরের মতো পিটিল, বুঝছেন? ওইটাই আমি এডিসি ম্যাডামের কাছে দিলাম নিয়া কপি লিখে, আর এক কপি সুপারিনটেন্ডেন্টের কাছে দিব, দেখি আমার বিচার কি হয়।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ওকে।
জেরক্স হইব।
হ্যাঁ।